Hello, very good evening. News eighteen Bangla ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আমি মানুষ রয়েছি আপনাদের সঙ্গে, আর বিনোদনিয়ার সমস্ত খবর যেমন আপনাদের সঙ্গে ভাগ করে নিই, এই মুহূর্তেও চলে এসেছি ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে, নিউজ এইটিন বাংলার ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাদের সঙ্গে এই মুহূর্তে যোগাযোগ স্থাপন করেছি। এবং বিনোদনিয়ার খবর তো অবশ্যই, যে খবরটা আজকে সত্যি বিনোদন জগতে বড়, সেই খবর আপনাদের সঙ্গে ভাগ না করে নিলেই নয়, সেই খবরই আপনাদের সঙ্গে ভাগ করে নিতে এসেছি। তো শেয়ারিং উইথ you people, যারা এই মুহূর্তে দেখছেন news eighteen Bangla digital platform, তাদের সঙ্গে ভাগ করে নিতে যে আজ আমরা গতকালকে খবর দিয়েছিলাম যে দেব শুভশ্রী একটা বিগ অ্যানাউন্সমেন্ট করতে চলেছে এবং desu জুটি মানে দেব শুভশ্রী জুটি প্রথমবার একসঙ্গে ফেসবুক লাইভে বা কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে লাইভে আসছে, মানে প্রথমবার তারা লাইভে এলেন এবং লাইভে এসে তারা কি বড় চমক দিলেন সেটা আপনাদের সঙ্গে আলোচনা না করলেই নয়। সেই খবরই যারা এখনও পর্যন্ত যাদের কানে পৌঁছয়নি বা যারা জানেন না, যারা ওয়াকিবহাল না, সেই বড় চমক কি, সেই খবরই কিন্তু আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। যে নিউজ এইটিন বাংলা ডিজিটালে যারা চোখ রেখেছেন তাদেরকে বলবো যে আজকে দুপুর দুটোর পর, দুটোর কিছুটা পর, দুটো পনেরো টাইম দেওয়া ছিল, দেব শুভশ্রী সরাসরি লাইভে আসেন। একটি দক্ষিণ কলকাতার প্রেক্ষাগৃহ থেকে তারা লাইভে আসেন। লাইভে তাদেরকে বিভিন্ন তাদের সহযোগীরা ছিলেন, প্রশ্ন করছিলেন এবং যারা তারা দেখছিলেন মানে ভক্ত অনুরাগী দর্শক, তারা লাইভে বিভিন্ন প্রতিক্রিয়া দেন, সব কিছুরই উত্তর দেন দেব শুভশ্রী। তবে যেটা সবথেকে বড় কথা তারা বলেছেন যে হয়তো ভারতীয় বক্স অফিসে বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বিরলতম ঘটনা যে সিনেমা রিলিজ হওয়ার দশ মাস আগেই হতে চলেছে desu seven, মানে দেব শুভশ্রী জুটির সাত নম্বর ছবির অ্যাডভান্স বুকিং। অ্যাডভান্স বুকিং শুরু হয়ে গিয়েছে, হ্যাঁ, দুপুর তিনটে থেকেই, আজ সোমবার দুপুর তিনটে থেকে কিন্তু সেই অ্যাডভান্স বুকিং শুরু হয়ে গিয়েছে। এবং যারা চান ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে, দু হাজার টিকিট অ্যাভেলেবল রয়েছে। এবং দেব বলছেন যে এই বছর যেহেতু তার অভিনয় ক্যারিয়ারে কুড়ি বছর কমপ্লিট হলো, কুড়িটা প্রেক্ষাগৃহে তারা এই ফার্স্ট ডে ফার্স্ট শোর ব্যবস্থা করবেন এবং ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, অর্থাৎ আজ সোমবার সোমবার দুপুর বা বলা যেতে পারে যে দুপুর তিনটে থেকে এই অ্যাডভান্স বুকিং বুক মাই শোতে শুরু হয়ে গিয়েছে। এবং যারা এখন থেকেই বুক করতে শুরু করবেন তারা first day first show desu জুটির সাত নম্বর যে ছবি আসতে চলেছে, যার নাম এখনও ঘোষণা হয়নি, সেই নাম এবং কাস্টিং ঘোষণা হবে পরে ক্রমশ প্রকাশ্য, সেই ছবির ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতেই পাবেন। এবং তার সঙ্গে থাকবে কিন্তু আরও কোনো বড় চমক, সেই চমক কি সেটাও ক্রমশ প্রকাশ্য তারা বলবেন। দেব সেই চমক জিইয়ে রেখেছে, তারা বলেছেন যে যারা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে আসবেন তারাই জানতে পারবেন। আর আমরা বলি যে মানে ভক্ত মহল থেকে বক্স অফিসে সুনামি এনেছিল গত বছর দু হাজার পঁচিশ সালে, যখন দেব শুভশ্রী দশ বছর আগে তৈরি ধূমকেতু রিলিজ করেছিল, সেই সময় কিন্তু অনুরাগীদের দাবি ছিল যে নতুন সিনেমা বা দেব শুভশ্রী জুটিকে তারা আরও একবার দেখতে চান। তারপর নদী দিয়ে অনেক জল বয়ে গেছে, নানা বিতর্ক, নানা ট্রোলিং, বলা যেতে পারে যে আক্রমণ প্রতি আক্রমণ এরকম চলতেই থাকে এবং বিতর্ক, মান অভিমান সমস্ত কিছু পেরিয়ে এক যুগ বাদ মানে এক যুগ বাদে বলা যেতে পারে যে সেই নস্টালজিয়াকে উস্কে দেব শুভশ্রী ম্যাজিকের সাক্ষী হতে বাংলা সিনেমার পর্দা আরও একবার তৈরি। এবং ছাব্বিশ সালে পুজোর বক্স অফিসে মহারণে যে দেব জুটি আসছে, তুরুপের তাস যেটা, সেই ছবির ঘোষণা আগে দেব প্রথমেই এই বছরের ক্যালেন্ডার ঘোষণা করে দিয়েছেন যে এই বছরের ক্যালেন্ডারে কী কী ছবি আছে। সেখানে স্বাধীনতা দিবসে তার ছবি রয়েছে, পুজোতে তার ছবি রয়েছে এবং বড়দিনে তার ছবি রয়েছে। স্বাধীনতা দিবসের পর তার যে পুজোতে ছবি আসবে সেটাই হতে চলেছে দেব শুভশ্রী জুটির সাত নম্বর ছবি। এবং সেই জুটির যে সাত নম্বর ছবি, যার নাম এখনও ঘোষণা হয়নি, desu seven বলে এটাকে সবাই আইডেন্টিফাই করছেন, সেই ছবির অ্যাডভান্স বুকিং কিন্তু আজ সোমবার দুপুর তিনটে থেকে শুরু হয়ে গেল। ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে এরকম ঘটেছে কিনা আমি জানি না যে দশ মাস আগে কখনো কোনো ছবির অ্যাডভান্স বুকিং সেই অর্থে এখনো পর্যন্ত দেখিনি। বলা যেতে পারে যে ভারতীয় সিনেমার ইতিহাসে এটা বিরলতম ঘটনা যে সিনেমার শুটিং শুরু হয়নি, কাস্টিং ঠিক হয়নি, নাম ঠিক হয়নি, ফ্লোরে যায়নি, তার রিলিজ ডেট ঠিক হয়ে গেছে অলরেডি যে ছাব্বিশ ষোলোই অক্টোবর পুজোর সময়। সে ষোলোই অক্টোবর যে ছবি আসবে দশ মাস আগে জানুয়ারি মাসের উনিশ তারিখে দুপুর তিনটে থেকে তার অ্যাডভান্স বুকিং শুরু হয়ে গেল। এই বড় চমকটাই দিয়েছেন দেব আজকে এবং আপনারা বুক মাই শোতে গেলে এখনই দেখতে পাবেন, এখনই বুক করে নিতে পারবেন। এবং ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ যেটা বললো দু হাজার সিট রয়েছে ফার্স্ট ডে ফার্স্ট শোর জন্য, এবং সেই শো যারা দেখবেন বা যারা এখন থেকেই ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে বুক করে রাখবেন তাদের জন্য কিন্তু বড় চমক থাকছে এই ফার্স্ট ডে ফার্স্ট শোতে। সেটা কি হবে সেটা দেব ক্রমশ প্রকাশ করবেন। তবে যে ম্যাজিকের সাক্ষী আজ পর্যন্ত ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রি থাকেনি সেটাই কিন্তু হতে চলেছে, এমনটা দেব শুভশ্রীর তরফ থেকেও বলা হয়েছে। আর এর পাশাপাশি দেব শুভশ্রী এটাও জানান যে এই প্রথমবার ভারতীয় সিনেমার ইতিহাসে first day first show event এক মহাযজ্ঞে পরিণত হবে। সেই চমকটা জিইয়ে রেখেই বলেছে। সেটা কীরকম, মানে desu সেভেনের ক্ষেত্রে বড় সড়ো স্ট্র্যাটেজি খাটিয়েছে এই দুই অভিনেতা প্রযোজক, কারণ শুভশ্রী এখন প্রযোজনায় এসেছেন, দেব তো অবশ্যই প্রযোজক, দেব শুভশ্রী দুজনই অভিনেতা এবং প্রযোজক। তাদের যে নতুন ছবি তার নাম গল্প নির্বাচনের ক্ষেত্রে তারা ধোঁয়াশা কিছুটা জিইয়ে রেখেছেন, যেহেতু বললাম নাম এখনও ঠিক হয়নি, তবে রিলিজ ডেট ঠিক হয়ে গিয়েছে ষোলোই অক্টোবর। এবং টলিপাড়া সুপারস্টার জুটি জানিয়ে দিলেন যে রিলিজের দশ মাস আগে আজকে যেমন অ্যাডভান্স বুকিং বা অগ্রিম বুকিং শুরু হয়ে যাচ্ছে এবং তার পাশাপাশি ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই যে বিরল উদাহরণ, তার নেপথ্যের কারণ কিন্তু নিজেরাই খোলসা করলেন এই দুজনই। তারা নিজেরাই রিভিল করেছে তাদের কথায় যে দেশুর যে অ্যাডভান্স বুকিং শুরু হয়ে গেল, এটা বাংলা সিনেমার উদযাপনের স্বার্থে, মানে সেলিব্রেশনের স্বার্থে। দেবের কুড়ি বছর ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেব শুভশ্রী আবারও ফিরছেন দশ বছর পর। তাদের ধূমকেতু দশ বছর আগে তৈরি ছবি গত বছর মুক্তি পেয়েছিল ঠিকই, কিন্তু দু হাজার ষোলোর পর তারা কিন্তু আর একসঙ্গে শুটিং ফ্লোর শেয়ার করেননি। সুতরাং বলা যেতে পারে যে দু হাজার ষোলোর পর আবারও তারা শুটিং ফ্লোরে যেতে চলেছেন দশ বছরের পর। আর এক্ষেত্রে কিন্তু তারা ফিল্ম ইন্ডাস্ট্রির ভালো বা চলচ্চিত্র বা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ভালো বা সিনেমা হল বাঁচিয়ে রাখার স্বার্থেই এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন। তারা এমনটাই বলছেন যে সমগ্র দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিগুলির কাছে আমরা একটা উদাহরণ বা এক্সাম্পল সেট করতে চাই যে বাংলা সিনেমা, বাংলা সিনেমার দর্শকও সবটা পারেন। যারা আমাদের বাঁচিয়ে রেখেছেন সিঙ্গেল স্ক্রিন হল মালিকরা, তাদেরকে কুর্নিশ জানাতেই কিন্তু এই সিদ্ধান্ত। এবং এখানেই শেষ নয়, দেব বলেছেন যে পিকচার আমি বাকি হ্যাঁ। আর যেটা বলছিলাম যে কুড়িটা সিনেমা হলে সিঙ্গেল থিয়েটারে মুক্তি পাবে বাংলা সিনেমা সিঙ্গেল থিয়েটারগুলোকে বাঁচিয়ে রাখার উদ্দেশ্যেই কিন্তু দেব এই ধরনের স্ট্র্যাটেজি নিয়েছেন বলে তিনি জানিয়েছেন। তিনি আরও জানিয়েছেন যে যারা আজকালের মধ্যে, অর্থাৎ আজ সোমবার এবং আগামী কালের মধ্যে যারা টিকিট কাটবেন তাদের জন্য বিশেষ সারপ্রাইজ থাকবেন, বিশেষ সারপ্রাইজ থাকবে, অর্থাৎ ফার্স্ট ডে ফার্স্ট শোয়ে, যেটা আমি একটু আগেও আপনাদের বললাম যে যারা অলরেডি ফার্স্ট ডে ফার্স্ট শোয়ের ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসে টিকিট কাটছেন তাদের জন্য কিন্তু বিশেষ একটা চমক থাকবে। এবং এই কুড়ি বছরের জন্যই কিন্তু কুড়িটা সিনেমা হল বেছে নেওয়া হয়েছে। আর দেব শুভশ্রীর যে ফ্যানেরা রয়েছে তাদের যে সমস্ত জিজ্ঞাসা ছিল আজকে ফেসবুক লাইভে যখন এলেন দুজন, সেই লাইভে কি তাদের পিপাসা বা তাদের যে কৌতূহল, সে জিজ্ঞাসা, সেই সমস্তটা কিন্তু এই সেই কৌতূহলের কি অবসান হলো, মিটলো? desu সিনেমার যে সাত নম্বর ছবি আসতে চলেছে desu seven, তার টাইটেল কি, গল্পই বা কীরকম, তা জানার জন্য কিন্তু বলা যেতে পারে মুখিয়ে রয়েছেন তাদের অনুরাগী বা ভক্তরা। এবার লাইভে যাবতীয় কৌতূহলের অবসান ঘটালেন তারা দুজনই। যদিও সিনেমার নাম বা কাস্টিং আমি বললাম তারা বলেননি, তবে শুভশ্রী ইঙ্গিত দিয়েছে একটু ঝাল, নুন, মিষ্টি, টক, ঝাল, মানে সমস্ত ধরনের এলিমেন্ট দিয়ে একটা আউট অ্যান্ড আউট কমার্শিয়াল ছবি হতে চলেছে, যেটা সব মিলে খুব মুখরোচক হবে। আরেক ধাপ এগিয়ে গিয়ে দেবের মন্তব্য, রোম্যান্টিক, অ্যাকশন, থ্রিলার, রিভেঞ্জ সব থাকবে, সব জনরা থাকবে, অর্থাৎ রোম্যান্স থাকবে, অ্যাকশন থাকবে, থ্রিলার থাকবে, রিভেঞ্জ থাকবে। তবে সিনেমার টাইটেল দেব বললেন যে এখন যেহেতু ঠিক হয়নি, পয়লা বৈশাখে পুরো কাস্টিং সহকারে তারা এই নামটা ডিক্লেয়ার করবেন। আসলে ধূমকেতুতে দেব শুভশ্রী রোমান্স দেখতে চেয়ে দর্শকরা অনেকেই হয়তো একটু আশাহত হয়েছিলেন, সেই অর্থে তারা রোম্যান্সটা দেখতে পায়নি। তাদের কথা মাথায় রেখে কিন্তু এই অ্যাকশন, রোমান্স এবং সব ধরনের এলিমেন্ট নিয়ে তৈরি এই আউট অ্যান্ড আউট মশালাধার ছবি দেব শুভশ্রী বা desu জুটি তাদের সাত নম্বর ছবি টানতে চলেছেন। পয়লা বৈশাখের মধ্যে আশা করি কাস্টিং এবং নাম ডিক্লেয়ার হয়ে যাবে। তারপর পুজোতে আসছে সেই ছবি। অ্যাডভান্স বুকিং উনিশে জানুয়ারি দুপুর তিনটে থেকে শুরু হয়ে গিয়েছে। যারা এখনই টিকিট কেটে রাখতে চান অবশ্যই রেখে দিতে পারেন। তবে পিকচার আমি বাকি হ্যাঁ, আরও অনেক চমক বাকি, যেটা মমতা দেব বলেছেন, তেমনই সমস্ত চমকের ভেতরের চমক কিন্তু আমরা অবশ্যই আপনাদের দিতে থাকি নিউজ এইটিন বাংলার ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে। তাই চোখ রাখতে হবে যেমন ডিজিটাল নিউজ এইটিন বাংলায়, তেমনই কিন্তু পাশাপাশি চোখ রাখতে হবে নিউজ এইটিন বাংলার ডিজিটালও, কারণ সব খবর সব চমক সবার আগে আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার যথাযথ চেষ্টা করি। কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট লিখবেন এবং অবশ্যই সঙ্গে থাকবেন এবং নিউজ এইটিন বাংলার পাশাপাশি নিউজ এইটিন বাংলার ডিজিটালও চোখ রাখবেন।